আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমার আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমার লফটের অবস্থা কি হয়ে আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে এখন। দেখেন এখানে মাশাআল্লাহ এই বাচ্চা দুইটা ফেদার এসে পড়ছে। এখানে সিরাজি মাশাআল্লাহ ফেদার এসে পড়ছে। আসলে এটা ডিম চাইলা দেওয়া হয়েছিল, যার কারণে সিরাজির ডিম নেওয়া হয় কিন্তু বাচ্চা নেওয়া হয় না, ওরা বাচ্চা ফুটাইতে পারে না, সে কারণে ডিম চেলা দেওয়া হয়েছে। মাশাআল্লাহ ওরা দুইটা বাচ্চাই বড় করছে। এখানে এখানে দেখতেছেন ময়নার জাগ, ময়নার জাগের দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ সুস্থ আছে, সুস্থ সবল আছে। তো আজকে শুক্রবার, আপনারা জানেন যে আমি শুক্রবার ছাড়া টাইম পাই না ভিডিও বানানোর জন্য। আর এইখানে একজনা নতুন নিয়ে আসা হয়েছে, দেখেন। আমি আসলে কবুতর চিনি না, আপনারা যদি চিনে থাকেন তাহলে বলবেন। আর নতুন জায়গায় যেহেতু আসছে ফিক্সড হতে টাইম লাগবে। আরেকটা নতুন নিয়ে আসা হয়েছে, ওটা একটু পর ছাড়বো, তখন হয়তো বা দেখতে পারবেন। তো আমি কবুতরগুলো ছাড়ার পর আবার আপনাদের সাথে আসছি, আপনারা আমার ভিডিও পাশে ভিডিওর পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ দেখেন সবগুলো ছাড়া হয়েছে। যেগুলোর বাচ্চা আছে ওইগুলোর মানে সবগুলোর ছাড়ি নাই, আর দুই তিন জোড়া আটকে রাখা হয়েছে। দেখেন মাশাআল্লাহ ডাক দেখেন, এটা কিন্তু নতুন আসছে আমাদের বাসায় সিরাজি। এখানে আমাদের ঘরের বাচ্চা আছে, ওইখানে ওর সাথে ওরে দেওয়ার চেষ্টা করছিলাম কিন্তু অবস্থা টাইট করে ফেলছে। দেখেন এই কবুতরের অবস্থা টাইট করে ফেলছে। ও ওর সাথে একটা পোক্ত মার দরকার ওর সাথে। এখন ওই কবুতরের অবস্থা কি করছে, এটা আসলে দেশি সিরাজি।
হুম হুম আলহামদুলিল্লাহ সব মিলায় ভালোই আছে। এখানে আছে, অনেকদিন পর ওরা ছাড়া পাইছে, অনেকদিন পর, প্রায় অনেকদিন যাবৎ বন্দি ছিল, অনেকদিন পর ছাড়া পাওয়ার পর বের হয়ে গেছে। এখানে আমাদের ঘরের বাচ্চা এটা, ওর সাথে আরেকটা বড় কোনো মাদির সাথে ওরে জোড়া দিলেই ডিম দিয়ে দেবে। সবশেষে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনারা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের মাঝে ভিডিও দিতে পারি প্রতিনিয়ত। তো আজকে আরো অনেক কাজ বাকি আছে, আপনারা সবাই ভিডিও উপভোগ করেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমি যেন প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে পারি। আজকে এখান থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন।